বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাবো বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাব বেনিমাধব মোহলবাসী তমাল তরুমলে বাজিয়েছিলে আমি তখন মারুতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস হ বাইরে দিদিমণির পাশে দিদিমণির বট আমি তখন নবম শ্রেণী আমি তখন স্বামী আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো এক দৌড়ে পালিয়ে গেছে ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি কুঞ্জে তবু ফুটেছে মন সন্ধে বেলা পড়তে বসে অঙ্কে আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেন মাধব গিয়ে দেখা হলো বেড়ি মাধব বেড়ি মাধব এতদিনের পরে সত্যি মানুষের সব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব বসে আলো স্বীকার করো দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোট স্নায়সি পড়ে আমার পরে জীবন ছিল চোরাপত্রের বাক্যে মিলিয়ে গেছে জান না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেরাই দিব তবু আগুন বেলি মাধব আগুন চলে কই কেমন হবে আমিও যদি নষ্টমে হই কেমন হবে আমিও যদি নষ্টমে হই